ইসরায়েলের বিজ্ঞানভিত্তিক শক্তিকেন্দ্র ওয়েইম্যান ইনস্টিটিউট অফ সায়েন্সকে গণ্য করা হতো ইসরায়েলের সামরিক বুদ্ধিবৃত্তিক জোটের কেন্দ্র হিসেবে। মোসাদ ও আইডিএফ এর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এই প্রতিষ্ঠানের। ইরানের অভিযানে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠান এখন কেবলই ধ্বংসস্তূপ। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে এই তথ্য। শনিবার ভোররাতে এই হামলা চালানো হয় অপারেশন ট্রু প্রমিস 2 এর অংশ হিসেবে। এর ফলে প্রতিষ্ঠানটি কার্যত অকার্যকর হয়ে পড়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের ভাষ্যমতে, এই হামলা মোটেও দুর্ঘটনাবশত নয়, বরং খুব সচেতনভাবে ইসরায়েলের সামরিক ও প্রযুক্তিগত গবেষণার কেন্দ্রবিন্দুতে আঘাত হানার জন্যই এই পরিকল্পনা করা হয়েছিল। ধ্বংস হয়েছে পদার্থবিদ্যা, জৈব প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সামরিক উপযোগী গবেষণাগারগুলো। বিশ্লেষকদের ভাষায় ক্ষতির মাত্রা বিপর্যয়কর। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু ল্যাবরেটরি ভবনের একাধিক তলা, অগ্নিদগ্ধ যন্ত্রপাতি, ছিন্ন বিচ্ছিন্ন বৈজ্ঞানিক দলিল এবং ক্ষতিগ্রস্ত মূল্যবান জৈব উপাদান সব মিলিয়ে কয়েক দশকের গবেষণা এখন ছাই আর ধোঁয়া। এক গবেষক আক্ষেপ জানিয়ে বলেন, আমি 22 বছর ধরে যে ল্যাবে কাজ করছি, সেই জায়গাটা 15 মিনিটেই পুড়ে ছাই হয়ে গেল। তিন তলা ধসে পড়েছে, কোথাও কিছুই নেই, না তথ্য, না ছবি, না গবেষণার কোনো ইতিহাস। বছরের পর বছর ধরে ইসরায়েলের সংরক্ষিত সামরিক ও গোয়েন্দা ক্ষমতা ধূলিসাৎ হয়ে গেছে। বিশেষত কম্পিউটার বিজ্ঞান বিভাগের ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি। অধ্যাপক শারিয়াল ফ্লেশম্যান বলেন, এটা শুধু যন্ত্রপাতির ক্ষয়ক্ষতি নয়, বরং কয়েক প্রজন্ম ধরে তৈরি করা অভিজ্ঞতা, গবেষণার সূক্ষ্ম কাঠামোর ধ্বংস। অজস্র রাতের নিদ্রাহীন পরিশ্রম, DNA library, stem cell, genetically engineered fly strain সব শেষ। এই ধ্বংসযজ্ঞ শুধু একটি প্রতিষ্ঠানের শেষ নয়, বরং একটি প্রশ্নও জাগিয়ে দিয়েছে, ইরানি প্রতিশোধমূলক অভিযানের মুখে ইসরায়েলের ভবিষ্যৎ ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? প্রসঙ্গত, এই হামলা চালানো হয় ইসরায়েলি ড্রোন হামলায় ইরানের একাধিক শীর্ষ সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, নারী ও শিশু নিহত হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এই প্রতিশোধমূলক হামলার নাম দেয় অপারেশন ট্রু প্রমিস 2। আর এই হামলার পর ছড়িয়ে পড়া ছবিগুলোতে দেখা যায় পুড়ে যাওয়া ভবন, উড়ে যাওয়া জানালার কাচ, ছাদ থেকে ঝুলে থাকা বৈদ্যুতিক তার ও ফায়ার সার্ভিসের জলজোড়ে ভেসে যাওয়া ইনস্টিটিউটের আঙিনা। শুধু একটি ক্ষেপণাস্ত্রেই যেন ধূলিসাৎ হয়ে গেল ইসরায়েলের গোটা বৈজ্ঞানিক অহংকার।